হচ্ছে সোনা, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এদিকে দেখো দুদিন ধরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে চারিদিকটা ভিজে মানে জলেতে ভর্তি হয়ে আছে, আর চারিদিকে যেন একটা ভিজে ভিজে ভাব, স্যাঁতস্যাঁতে ভাব। আর এদিকে এত জল হয়েছে দূরের জমিগুলো সব জলে ডুবে গেছে, আর পুকুরটাও এক পুকুর জল হয়ে গেছে, আর চারিদিকে গাছগুলো যেন সবুজ হয়ে গেছে। এত রোদ দিয়েছিল যে গাছপালাগুলো একটু ঝিমিয়েছিল, তো জলটা পেয়ে গাছপালাগুলো দেখো সবুজ হয়ে গেছে। তাই সকালবেলায় চলে এলাম, বৃষ্টির পরিমাণটা একটু কম আছে বলে তাই ছাদে সকালবেলায় ছাদে এসেছি। তো এদিকে এখনও বৃষ্টি পড়ছে, তো আবার ছাদে চলে এলাম, যদি আবার বৃষ্টি পড়লে আবার ছাদে আসতে না পারি সেই জন্য আবার চলে এলাম ছাদে একবার সকালবেলায়। তো এইদিকে দোকানে বসেছিলো, দোকানগুলো এখনও বৃষ্টির জন্য খুলতে পারেনি। আর এদিকে দেখো আমি ঝুড়ি পেতে ঝুড়ি নিয়ে হাজির হয়ে গেছি, ফুল তুলবো। তো এত বৃষ্টি হয়েছে যে ফুলগুলো ভালো, গাছের ফুলগুলো ভালো করে ফোটেনি। তো দেখো আমি এগুলো ভালো করে ফুলগুলো তুলে ফুল তুলে নিই। আর তোমরা আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন এবং চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। তো দেখো এই দেখো ফুল তুলেছি, আজকে অল্পই ফুল পেয়েছি। তো তারপর দেখো নিচে যাবো, আর নিচেতে দুদিন ধরে জল পড়ছে, সব জামা কাপড় সব বাড়িতেই ঘরেতেই ভর্তি হয়ে আছে, মেলা আছে। তারপর দেখো জানলায় দিয়ে তোড়জোড় শুরু হয়ে গেছে। তারপর এদিকে এই ছোটোটাকে মুড়ি খাওয়াবো, এই দেখো মুড়ি খাওয়াতে বসে পড়েছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত।